মানুষের চাহিদা কিন্তু মোটেও কমে না, সেটা কিন্তু দিন দিন বাড়তে থাকে আরও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওদিন কিন্তু আমি তোমাদের সাথে মেহেদি পাতা তুলতে গিয়ে মোটেও তুলতে পারিনি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আজকে কিন্তু আমি এই শাকগুলো দেখে মোটেও হার মানতে পারিনি। আর আমার এই শাকগুলো খেতে বেশ ভালো লাগে, তাই এত গরমে কিন্তু মাকে নিয়ে চলে আসলাম মাঠে। আর এবার কিন্তু এখান থেকে আমি বেশ কিছুটা শাক তুলে নেব, কারণ যেহেতু এই শাকগুলো খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই কিন্তু আমার মা এই রোদের ভিতরেও তার মেয়েকে শাক তুলে দিচ্ছিল। আমি চিন্তা করেছি এগুলোকে বাসায় নিয়ে খুব ভালোভাবে রান্না করে নিজের মন মতন করে খাবো। তো সেই যেই কথা সেই কাজ, আমি কিন্তু এখান থেকে বেশ কিছুটা শাক এখন আমিও তুলছি, কারণ মা যেহেতু অনেকক্ষণ যাবত রোদে বসে তুলতেছিল, এবার কিন্তু আমিও মাকে এসে কাজে কিছুটা সাহায্য করতেছিলাম। এই কাজটা যদি আমরা ছোটবেলা করতাম তাহলে হয়তো বা কোনো মা বা খালাদের কষ্টই হতো না। তখন কিন্তু আমরা বুঝিনি, তখন কিন্তু আমরা ভাবতাম যে এই কাজটা আমরা কেন করব, আমাদের এই কাজ করার সময় নেই, বা খেলবো বা এই করবো সে করবো। কিন্তু এখন ভাবি যে মাদের সাথে কাজ করলে কতটা বেশি মজা, কতটা বেশি আনন্দ পাই। তো যাই হোক, ছোটবেলার কথা না বলি, তাহলে কিন্তু হয়তো বা সবাই কষ্ট পাবো। আর কষ্টের দিনগুলো এখন ভুলে গিয়ে সবাই সুখ শান্তিতে বসবাস করি বা থাকি, এই কথা এই চিন্তাটাই সবাই এখন করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি অনেকগুলো শাক পেতেছিলাম। আমার কাছে কিন্তু শাকগুলো তুলতে বেশ আরাম লাগছিল, কারণ যেহেতু ধরছি আর যেটুকু নরম সেটুকু কিন্তু আমরা ভেঙে ভেঙে নিচ্ছিলাম। তো অবশ্যই কিন্তু আমি বাসায় গিয়ে এই শাক রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এই শাকগুলো খান নাই বা দেখেন নাই তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই কিন্তু এই শাক রান্নার পর আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। এগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, চাইলে কিন্তু বাজারেও এই শাকগুলো কিনতে পারবেন। ও, আমি তো মেইন কথাটাই বললাম না, এই শাকটার নাম হয়েছে ঢেঁকি শাক। বাজারে যদি গিয়ে আপনারা বলেন যে ঢেঁকি শাক কাকে বলে, তাহলে কিন্তু তারা ঢেঁকি শাক দেখিয়ে দেবে। আর এগুলো কিন্তু বাসায় এনে তারপর মজা করে স্বাদ করে রান্না করে খেতে পারবেন। এটা কিন্তু কাঁঠালের বিচি দিয়েও কিন্তু রান্না করে খাওয়া যায়। তো আমার কাছে মনে হয় চিংড়ি মাছ ছাড়া বা চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করে যার যেটা স্বাদ সে সেরকম খায়। তো আমি তো এগুলো তুলতেছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম আমার ছেলে মাঠের ভিতরে দিয়ে এক দৌড় মার কাছে ছুটে যাচ্ছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো মাটি বা বালু কোনো কিছুই ছিল না, এটা কিন্তু পরিষ্কার শুধু ঘাস ছিল। আর আমার খালামণিও কিন্তু আমার ছেলেকে নিয়ে আসতেছিল, আর আমার ছেলে কিন্তু খালি গায়ে ছিল, যেহেতু বাসায় ছিল তাই ওকে আমি রেখে আসছিলাম, কিন্তু ও মাকে খুঁজতে খুঁজতে কিন্তু বেরিয়ে পড়লো। আর এখানে কিন্তু আবার আমার খালামণি, আমার মা সবাই মিলে কিন্তু অনেক বড় একটা জঙ্গলের ভিতরে নেমে পড়লো আর সেখান থেকে শাক তুলতেছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।